দিহি মুহু গলায় মালা রে মালা রে মালা রে।
ধূমকেতুর প্রমোশনে শুভশ্রীর প্রশংসায় পঞ্চমুখ হলেন দেব। তারই উত্তর দিলেন এবার জনপ্রিয় অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। ভারতীয় বাংলা সিনেমার জনপ্রিয় তারকা জুটি শুভশ্রী গঙ্গোপাধ্যায় এবং দেব, তাদের পর্দার রসায়ন ব্যক্তিগত জীবনেও গড়িয়েছিল। দীর্ঘদিন চুটিয়ে প্রেম করেছেন এই যুগল, কিন্তু শেষটা ভালো হয়নি এই জুটির। দুজনের পথ দুটো দিকে আলাদা হয়ে গিয়েছে। দীর্ঘ বিরতির পর গত বছর একই মঞ্চে দেখা যায় দেব শুভশ্রীকে। অতিথি হিসেবে শুভশ্রীর হাতে পুরস্কার তুলে দেন দেব। এই মুহূর্তের একটি ভিডিও ক্লিপ ঝড়ের গতিতে ভাইরাল হয়। তাতে দেখা যায় দেব যখন শুভশ্রীকে পুরস্কার তুলে দেয় তখন শুভশ্রীর চোখ তুলে দেবের দিকে আর তাকায়নি। প্রেম ভাঙার পর ধূমকেতু সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেছিলেন দেব শুভশ্রী। 2015 সালে সিনেমাটির শুটিং শেষ করেছিলেন তারা। তারপর কেটে গিয়েছে অনেক বছর। সব বাধা পেরিয়ে 14ই আগস্ট মুক্তি পেতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত দেব এবং শুভশ্রীর শেষ সিনেমা এই ধূমকেতু। কয়েকদিন আগে ছবির প্রমোশনে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিয়েছেন দেব। তিনি বলেন, আমার সঙ্গে শুভশ্রীর কথা হয় না অনেক দিন, পাশাপাশি দাঁড়ালে কি বলবো জানি না। আমি ওর কাছ থেকে কি নেব বা কি দেব সেটাও আমি জানি না। একটা মেয়ে হয়ে সংসার, সন্তান এবং ক্যারিয়ার যেভাবে সমান তালে ও সামলাচ্ছে তা সত্যিই প্রশংসনীয়। এটা খুব সহজ কাজ নয়। দেবের কথা বলার কয়েকদিন পরে প্রশ্নের মুখে পড়েন শুভশ্রীও। দেবের মন্তব্যের পর পাল্টা জবাবও দিয়েছেন অভিনেত্রী শুভশ্রী গঙ্গোপাধ্যায়। তিনি বলেছেন, ও আমাকে নিয়ে কিছু বলছে বলেই যে আমাকেও কিছু বলতে হবে এমন নয়। তবে এত বছর পর ধূমকেতু সিনেমাটি মুক্তি পাচ্ছে, এটাই একটা বড় বিষয়। যদিও আমি দেবকে ধন্যবাদ জানাবো, আমার এই পরিশ্রমটা ওর চোখে পড়েছে, প্রশংসা করেছি। আমিও বলছি দেবও খুব ভালো কাজ করেছে, ও এভাবেই কাজ করে যাক, এমন মন্তব্যই করেছেন শুভশ্রী। দেবের সঙ্গে সম্পর্ক ভাঙার পর 2018 সালে রাজ চক্রবর্তীকে বিয়ে করেন এই জনপ্রিয় শুভশ্রী গাঙ্গুলি। তারপরে দুই সন্তানের মা হয়েছেন। অন্যদিকে অভিনেত্রী রুক্মিণীর সঙ্গে অনেকদিন ধরেই প্রেম করছেন দেব, তবে বিয়ে সম্পর্কে কিছুই জানাননি তিনি। Saikat Ahmed Noor, celebrity lifeline.